নবরূপে আত্মপ্রকাশ করল জনগণের হেসেলের ভরসা জনতার বাজার। একই ছাতার তলায় শাকসবজি, ফলমূল এবং মাছ, মাংস, দুধ, ডিম সবই পাওয়া যাবে। সুলভ মূল্যে টাটকা সবজি পেতে দক্ষিণ কলকাতার ভরসার জায়গা পেতে চলেছে জনতার বাজার। লেক গার্ডেন্স এলাকায় খুলে গেল নতুন শাখা। নতুন শাখার পুজো আয়োজন ও কর্তৃপক্ষের কথা তুলে ধরবো আমরা সমাজ বার্তার পর্দায়।
আজকে জনতা বাজারের নতুন একটা শাখা উদ্বোধন হলো এবং এর সাথে সাথে জনতা বাজারের আগামী দিন পরিকল্পনা।
আজকে জনতা বাজারের একটা শাখা উদ্বোধন হলো, এটা লর্ডসের মোড়ে নবনানন্দা প্রাইমারি স্কুলের পাশে। তাছাড়াও এই আজকের দিনে দাঁড়িয়েই আমাদের আরো ছটা কাউন্টার ওপেনিং হচ্ছে, নাকতলা, বাঁশদ্রোণী, পাটুলি, লেক গার্ডেন্সেই আরেকটা রয়েছে, আর পিকনিক গার্ডেনে একটা হচ্ছে। তো এইগুলো সবই আজকেই ওপেনিং হচ্ছে এবং চব্বিশ তারিখে আবার রামগড়, গড়িয়া, ওয়্যারলেসের মাঠ ইত্যাদি নানা জায়গায় আরো চারটে কাউন্টার ওপেনিং হচ্ছে। এই মাসের মধ্যেই মোটামুটি দক্ষিণ কলকাতায় জনতা বাজারের টোটাল আউটলেটের সংখ্যা যাবে হচ্ছে তেইশ থেকে পঁচিশে সব মিলিয়ে।
জনতা বাজারে এর মধ্যে সবজি নিয়ে তো আলোড়ন ফেলেছে, তার সাথে সাথে আগামী দিনে কি আসতে চলেছে?
এর সাথে আগামী দিনে ফল থাকবে, চাল, ডাল, তেল, নুন, মশলা ইত্যাদি নানা রকম মুদিখানার মাল থাকবে এবং মাছ মাংসটাও আমরা এই পরের মাসের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি।
মানে একটা কমপ্লিট বাজার জনতা বাজার আসতে চলেছে।
একদম।
আপনার নামটা?
না, হ্যাঁ, আমার নাম রীতি, আমি জনতা বাজারের একজন পার্টনার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে আপনারা নতুন দোকান ওপেন করছেন,
ধন্যবাদ।
হ্যাঁ,
সে ব্যাপারে যদি কিছু বলেন, জনতা বাজারের সাথে কেন?
জনতা বাজারের সাথে আমার জুলাইয়ে উনিশ তারিখ থেকে পথ চলা শুরু হয়েছিল। প্রচণ্ড পরিমাণে সাপোর্ট পেয়েছি, কাজ করতে গিয়ে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছি যেটা আমার ছিল না। আর এই সবজি নিয়ে, ফল নিয়ে জনতা বাজারে শিখেছি রীতির কাছে। ভোলার সাপোর্ট একটা ছিল, তখন আমি খুলতে পেরেছি। সৌমদীপ ব্যানার্জি, পাবেল, ঋতব্রত, ওরা সবাই, বিশেষ করে আমি সৌমদীপ ব্যানার্জির কাছে ভালো সাপোর্ট পেয়েছিলাম, যার জন্য আমি ফ্র্যাঞ্চাইজি নিয়ে জনতা বাজারের সাথে কাজ করতে পেরেছি, পারফরমেন্স দেখিয়েছি। আজকে আর একটা নতুন কাউন্টার ওনারা আমাকে আর আবার দায়িত্ব দিল। লেক গার্ডেন্স যে কাউন্টারটা হলো সেটা আজকে দায়িত্ব, আজকে থেকে আমাদের কাউন্টারে পুজো হলো, ওপেনিংটা হলো, কালকে থেকে আমাদের কাউন্টারে এখানে বিক্রয়টা শুরু হবে। এখানে গ্রসারি আইটেম থেকে শুরু করে আমাদের সবজি, শাক সবজি টাটকা সস্তায় ফল মূল সবই পাওয়া যাবে। তার সঙ্গে আমাদের কোম্পানি জনতা বাজার আরও লাইভ আমরা চিকেন, মাটন, মাছ এগুলো বিক্রি করার একটা প্রসেস চলছে, তার সাথে সাথে ডেলিভারিটা। এবং লেক গার্ডেন্সের বাজারের পাশে সুপার মার্কেটে আর একটা ওপেনিং চলছে, সেটাও জনতা বাজার একটা আমাকে দায়িত্ব দিয়েছে, পারফরমেন্স দেখিয়েছি, তার জন্য খুব ভালো লাগছে যে জনতা বাজারে কাজ করতে পেরেছি। আরও বৃহৎ আকারে ভালো কাজ হবে জনতা বাজারে। কলকাতা শহর জুড়ে সাউথ কলকাতায় আমাদের পঁচিশটা এখন কাউন্টার তো ওপেন হচ্ছে, এটা আমাদের আরও অনেক বৃহত্তর একটা আমরা বিপ্লব হবে, সেটা আগামী দিনে আপনারা দেখতে পাবেন।
নামটা?
আমার নাম শান্তনু দাস রাজা, আমি জনতা বাজারের একজন ফ্র্যাঞ্চাইজি হোল্ডার।
অসংখ্য ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।